6 তারিখে। তো শেষের দুটো নিয়ে আমাদের এখন এই মুহূর্তে বলার কিছু নাই। আমরা একদমই যেটা কাছে 8 তারিখ এবং 21 তারিখের যে ইলেকশনটা, এটা নিয়ে আমরা বলবো। আমরা আজকে দুই গ্রুপেরই, দুই পর্যায়েরই আমরা প্রার্থীদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, ওনারা এসেছেন। তো এখানে হয়তো একটা প্রশ্ন আসবে যে এর আগে তো কখনো আমরা উপজেলা পরিষদ নির্বাচনে কমিশনকে এভাবে কোথাও যেতে দেখিনি। আসলে কিন্তু জানি, এটা ফার্স্ট টাইম আমরা আপনাদের কাছে এসেছি। আসার উদ্দেশ্য একটাই, কারণ একটাই, আমরা সবাই জানি যে দেশের জন্য কিন্তু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই আপনার যারা দেশ পরিচালনা করবেন জনগণের পক্ষে, সেই জায়গাটা রদবদল হবে। আর যারা আছেন পুরাতন, একটা নির্দিষ্ট টাইম শেষ হয়ে গেলে নতুনেরা আসবেন, আর এই নতুনদের আনবেন ভোটাররা তাদের ভোটের মাধ্যমে, তাদের পছন্দের ব্যক্তিকে তারা ভোট দিয়ে এখানে আনবেন, তারাই জনগণের পক্ষে দেশের এই জায়গাগুলোতে তারা কাজ করবেন। তো সেই পরিবর্তনটা কিন্তু আসলে।